নমস্কার বন্ধুরা, KHOBOR SONDHAN চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে চোদ্দ নভেম্বর দু হাজার চব্বিশ সাল। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে, বৃষ্টির তো সেভাবে কোনো খবর আপাতত নেই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই। আলিপুর আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছেন, মূলত কলকাতা, হাওড়া, হুগলি, এছাড়া রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, আগামী চার বা পাঁচ দিন সেরকম কোনো সম্ভাবনা নেই বৃষ্টির। কারণ বর্তমানে যা পরিস্থিতি রয়েছে তাতে কোনো সিস্টেম নেই, যেই সিস্টেমের জন্য বৃষ্টি হতে পারে সেরকম কোনো তাই খবর আপাতত নেই। তবে তাপমাত্রার একটা পতনের কথা বলা হয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর এই সমস্ত জেলার দিকে। তবে আজকের যা পূর্বাভাস রয়েছে, আজকে দেখা যাচ্ছে কলকাতা, হাওড়া, হুগলি, এছাড়া মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের দিকে তাপমাত্রা থাকতে পারে একুশ থেকে তেইশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। তবে আজকের পর থেকেই কিন্তু তাপমাত্রার পতন শুরু হবে। আগামী কয়েকদিনের মধ্যে তাপমাত্রা তিন থেকে চার ডিগ্রি সেন্টিগ্রেড নেমে যাবে, যার ফলে মহানগরী কলকাতা, হাওড়া, হুগলি সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এই সমস্ত উপকূলবর্তী জেলাগুলোর দিকে তাপমাত্রা বেশ কিছুটা নেমে যাবে। কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে চলে আসার একটা সম্ভাবনা রয়েছে। পশ্চিম দিকের জেলা যেমন রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এই সমস্ত জেলাগুলোর দিকের যা আপডেট আজকে পাচ্ছি তাতে দেখতে পাচ্ছি তাপমাত্রার পতন আজ থেকেই শুরু হয়ে যাচ্ছে। মোটামুটিভাবে উনিশ থেকে বাইশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে। দেখতেই পাচ্ছেন যে মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জায়গার দিকে কিন্তু তাপমাত্রা যথেষ্ট পতনের সম্ভাবনা রয়েছে এবং হুগলির আরামবাগের দিকেও তাপমাত্রা বেশ কিছুটা নামতে চলেছে। তবে চন্দননগর, পান্ডুয়া এই সমস্ত জায়গার দিকে যা পূর্বাভাস, সেখানে তাপমাত্রা আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে নামবে। এছাড়া পশ্চিম বর্ধমানের তাপমাত্রা প্রায় কুড়ি ডিগ্রির নিচে কোনো কোনো জায়গায় থাকতে পারে পানাগড় সংলগ্ন জায়গায়। তবে পূর্ব বর্ধমানে রয়েছে, নদিয়া রয়েছে, এছাড়া মুর্শিদাবাদ এই জেলাগুলোর দিকে তাপমাত্রা বেশ কিছুটা আজ থেকে নামবে, কুড়ি থেকে বাইশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে থাকবে। সুতরাং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এটাই রয়েছে আপডেট যে উত্তরে হাওয়ার কিন্তু দাপট আস্তে আস্তে একটু শুরু হবার সম্ভাবনা দেখা গেছে গতকাল থেকেই। আজ থেকে উত্তরে হাওয়া একটু বাড়তে পারে, যার ফলে আগামী পাঁচ দিন মতন যা পূর্বাভাস দিচ্ছেন বা বলছেন আলিপুর আবহাওয়া দপ্তর, তাতে তাপমাত্রা তিন থেকে চার ডিগ্রি সেন্টিগ্রেড কমে যাবে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে কুড়ি ডিগ্রির নিচে চলে আসবে তাপমাত্রা, এমনকি কলকাতার তাপমাত্রাও কুড়ি ডিগ্রির নিচে থাকতে পারে। আমরা একবার চেক করে দেখার চেষ্টা করব আগামী কয়েকদিনে কি অবস্থা রয়েছে, কোনো পরিবর্তন আসছে কিনা, কি কি দেখতে পাওয়া যাচ্ছে। তাতে আমরা দেখতে পাচ্ছি মোটামুটিভাবে যে আপডেট রয়েছে সতেরো তারিখের দিকে যে পূর্বাভাস আমরা পাচ্ছি, ভালো করে লক্ষ্য করে দেখুন কলকাতার দিকে তাপমাত্রা কুড়ি ডিগ্রির নিচে চলে আসছে। সুতরাং মহানগরীর তাপমাত্রা কুড়ি ডিগ্রির নিচে আসা মানে বিরাট ব্যাপার। তাই এই মরশুমের জন্য যে আপডেট রয়েছে, ঠান্ডা বাড়বে আগামী কয়েকদিনে, চার থেকে পাঁচ দিনে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে প্রচণ্ড ঠান্ডা পরিস্থিতি থাকবে, সতেরো থেকে উনিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে কোনো কোনো জায়গায় তাপমাত্রা থাকতে পারে। এমনই পরিস্থিতি আগামী তিন বা চার দিনে আসছে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কোনো জেলাতে আপাতত আগামী কয়েকদিনে কোনো রকম বৃষ্টির সম্ভাবনা নেই।
পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের যে আপডেট রয়েছে, উত্তরবঙ্গে কোথাও কোথাও ঘন কুয়াশা পড়তে পারে, সেরকম সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে আজ থেকে আগামী কয়েকদিন। এছাড়া ওপরের জেলাগুলোতেও কোথাও কোথাও ঘন কুয়াশার সম্ভাবনা থাকছে। আজকে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে উনিশ থেকে বাইশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। মালদা, দক্ষিণ দিনাজপুর এখানে কুড়ি থেকে বাইশের মধ্যে থাকবে। তবে আগামী কয়েকদিনের মধ্যে যা পূর্বাভাস, চার থেকে পাঁচ দিনে তাপমাত্রা তিন থেকে চার ডিগ্রি সেন্টিগ্রেড নামবে, যার ফলে এখানেও কিন্তু প্রচণ্ড ঠান্ডা পরিস্থিতি আসছে। বৃষ্টির যা খবর রয়েছে, দার্জিলিং, কালিম্পংয়ের কোনো কোনো জায়গায় পাহাড়ি এলাকাগুলোতে হালকা হালকা বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে কোনো রকম বৃষ্টির পূর্বাভাস বা খবর এখনও পর্যন্ত নেই। তাই পশ্চিমবঙ্গের আপডেট রয়েছে এটাই, দার্জিলিং, কালিম্পং বাদ দিয়ে কোনো জেলাতেই সেইভাবে কোনো বৃষ্টির খবর নেই। দার্জিলিং, কালিম্পংয়ে হলেও সেটা খুবই হালকা হতে পারে। এছাড়া আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের যে আপডেট রয়েছে, এখানে ঠান্ডা বাড়বে, বৃষ্টির তো কোনো সম্ভাবনা নেই। আপাতত শুকনো আবহাওয়া থাকারই কথা রয়েছে, যেমন গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, জোরহাট, শিলচর, ডিব্রুগড় এই সমস্ত জায়গায় সেরকম কিছু নেই। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত জেলাগুলো ত্রিপুরার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, বিশেষ করে ত্রিপুরার দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা এই সমস্ত জেলাগুলোতে তাপমাত্রা যে নামবে এমনটা নয়, প্রত্যেকটা জেলার দিকেই তাপমাত্রা নামার সম্ভাবনা রয়েছে। মোটামুটিভাবে কুড়ি থেকে একুশের মধ্যে থাকবে। আগামী কয়েকদিনে সেটা কুড়ি ডিগ্রির নিচে নামতে পারে। বৃষ্টির খবর কোনো রয়েছে কিনা বা দেখতে পাওয়া যাচ্ছে কিনা একবার চেক করে দেখানোর চেষ্টা করব। তাতে আপাতত যা পূর্বাভাস পাচ্ছি, আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছেন, ত্রিপুরার ক্ষেত্রে মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। আপাতত শুকনো আবহাওয়া থাকারই কথা রয়েছে উত্তর পূর্ব ভারতের প্রত্যেকটা রাজ্যের দিকে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত রাজ্যগুলোর ক্ষেত্রে। তবে ভারতবর্ষের বেশ কিছু রাজ্যে একটা পরিবর্তন, প্রচণ্ড ঘন কুয়াশার সম্ভাবনার কথা জানা যাচ্ছে, যেমন দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, হিমাচল প্রদেশ, বিহার, এছাড়া ঝাড়খণ্ডে প্রচণ্ড কুয়াশার সম্ভাবনা রয়েছে। সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, উত্তরবঙ্গ লাগোয়া দক্ষিণবঙ্গের জেলাগুলো, দক্ষিণবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়ার দিকে আগামী কয়েকদিনে ঘন কুয়াশা পড়তে পারে। সিস্টেমে যা খবর রয়েছে, একটি পশ্চিমী ঝঞ্ঝা দেখতেই পাচ্ছেন হাজির হয়ে গেছে জম্মু কাশ্মীর সংলগ্ন জায়গার দিকে, যার ফলে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ এদিকে বজ্রবিদ্যুৎ সহ কোনো কোনো জায়গায় শিলাবৃষ্টির সঙ্গে বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামী কয়েকদিনে। এই পশ্চিমী ঝঞ্ঝা আস্তে আস্তে পাস করবে, অর্থাৎ পূর্ব দিকে সরবে। তাই আগামী কয়েকদিনে যে আপডেট রয়েছে, উত্তর ভারতের কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ হালকা হালকা দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দক্ষিণ ভারতের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে আজকে চোদ্দ তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে হালকা থেকে মাঝারি কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। তামিলনাড়ু, কেরল, কর্ণাটক এই সমস্ত জায়গার দিকে এমন একটা সম্ভাবনা রয়েছে। বিরাট বৃষ্টি, প্রচণ্ড অতি প্রচণ্ড বৃষ্টি না হলেও কিন্তু দু এক জায়গায় দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। বাংলাদেশের জন্য যে আপডেট রয়েছে, তাপমাত্রার পতন বাংলাদেশেও শুরু হয়েছে।
আমরা যেটা দেখতে পাচ্ছি, উত্তরাঞ্চলগুলোতে তাপমাত্রা বেশ কিছুটা নামছে এবং নেমেছে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এখানে উনিশ থেকে একুশের মধ্যে থাকার সম্ভাবনা। দক্ষিণাঞ্চলে তাপমাত্রা আস্তে আস্তে আগামীকাল থেকে আরও নামতে শুরু করবে। আজকে একুশ থেকে বাইশের মধ্যে থাকবে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা বিভাগের দিকে। আগামী কয়েকদিনের যে আপডেট রয়েছে, বাংলাদেশেও সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। প্রধানত শুকনো আবহাওয়া থাকারই কথা রয়েছে। ব্যাপক কোনো চেঞ্জ বা পরিবর্তন তাই আপাতত থাকছে না। দেশের কোনো কোনো অংশে, উত্তরাঞ্চলগুলোর কোনো কোনো অংশে, বিশেষ করে রয়েছে রাজশাহী, রংপুর, এছাড়া ময়মনসিংহ, সিলেট, ঢাকা বিভাগে কোনো কোনো জায়গায় একটু মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে। এই পর্যন্তই মোটামুটি একটা আপডেট রয়েছে। আর বৃষ্টির ক্ষেত্রে কোনো আপডেট রয়েছে কিনা একবার দেখার চেষ্টা করব, আগামী কয়েকদিনে বৃষ্টি আসবে কিনা। তাতে যেটা আমরা দেখতে পাচ্ছি যে চোদ্দো তারিখ আজকে নভেম্বর মাসে, সেখানে কোনো রকম কিছু বৃষ্টির সম্ভাবনা আপাতত থাকছে না। প্রধানত জেনারেলি শুকনো আবহাওয়া থাকারই কথা রয়েছে আগামীকাল। পনেরো তারিখেও কোথাও কোনো বৃষ্টির খবর এখনও পর্যন্ত নেই এবং আস্তে আস্তে যা পূর্বাভাস রয়েছে চার বা পাঁচ দিনে সারা বাংলাদেশে কোথাও কোনো বৃষ্টির কিন্তু খবর নেই। সারা দেশ জুড়ে যেমন শুকনো এবং মনোরম আবহাওয়া বিরাজ করছে সেরকমই সম্ভাবনা রয়েছে। শুধুমাত্র যা পূর্বাভাস রয়েছে সেই বৃষ্টি আসতে পারে চট্টগ্রাম বিভাগের কোনো কোনো জায়গায়, সেটা কুড়ি তারিখের পর, এবং ভারতবর্ষের মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এখানে কোথাও কোথাও বৃষ্টি আসতে পারে, তবে এখনই নয়, সেটা কুড়ি নভেম্বর তারিখের পর এমন একটা সম্ভাবনা প্রধানত আমরা লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা, আপডেটটি এই পর্যন্তই। একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.